আমার কাছে না মাঝে মাঝে খুব অদ্ভুত লাগে, এই বয়সে এবং এই সময়ে এসে এরকম একটা অস্থির একটা অবস্থা আমাদের দেশের মধ্যে দেখতে পাবো, এটা কখনো চিন্তাও করি নাই। আপনি চিন্তা করে দেখেন, আমাদের প্রত্যেকটা মানুষের মন মানসিকতার মধ্যে এতটাই আমাদের হিংস্রতা, স্বার্থপরতা, লোভ বেড়ে গিয়েছে, মানে আমরা মানুষকে এখন মানুষ হিসেবে মূল্যায়নই করতে পারি না। একটা একটা বিষয় চিন্তা করে দেখেন, ধর্ম, যে কোনো ধর্মটা হচ্ছে আমাদের অনুভূতির বিষয়। আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব, আমি আমার মত প্রকাশ করব, এটা কিন্তু স্বাধীন একটা ব্যাপার। কিন্তু দেখেন এখন বর্তমানে ধর্মের নামে যেই ধরনের কাজগুলা করা হচ্ছে আমাদের সমাজে, এটা কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্য না। আমাদের প্রফেট মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা আমাদের কখনো দেন নাই যে একজন তোমাকে আঘাত করলে তোমার পাল্টা আঘাত তাকে দিয়ে তুমি সেই শিক্ষাটা তুমি তুমি তাকে শেখাবে। নো, এই ধরনের অ্যাটিটিউড সে কখনো করেন নাই। আমরা যদি তার জীবন ব্যবস্থাপনাগুলো যদি একটু শুনতে পারি বা দেখি, এখানে কিন্তু সে বারবারই সে মানবতার কথা, আপনার এই আপনার আচরণগত পরিবর্তন, আপনি মানুষকে ভালোবাসা দিয়ে আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। এই শিক্ষাগুলো কিন্তু তিনি আমাদের বারবার শিখিয়েছেন। এবং ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে কল্যাণের ধর্ম। কিন্তু এখন আমরা কি দেখছি, যে কোনো একটা বিষয় নিয়ে আমরা একজনকে আঘাত করছি। রিসেন্টলি একটা দেখা যাচ্ছে একটা বাউল শিল্পীর কিছু বিষয় নিয়ে, আবুল সরকার বোধহয় তার নাম হবে, তার কিছু কিছু বিষয় নিয়ে, কর্মকাণ্ড নিয়ে আমরা খুবই হিংসাত্মক একটা মনোভাব প্রকাশ করছি। কিন্তু আমরা এটা কেন করব? আমরা ছোটোবেলায় একটা কথা শুনেছি, কুকুর যদি তোমাকে কামড় দেয় তুমি কখন কুকুরকে কামড় দিবা না। এই শিক্ষাটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে পেয়েছি। কিন্তু এখন দেখা যাচ্ছে উল্টাটা, কুকুর কামড় দিয়েছে তুমি তাকে গিয়ে কামড় দাও। তাকে আপনার শুধরাতে হবে, তাকে বোঝাতে হবে, তাকে সেই শিক্ষাটা, সেই জ্ঞানটা তাকে দিতে হবে। কিন্তু আপনি যদি সেই জ্ঞান বা শিক্ষাটা না দিয়ে তার উপরে হিংসাত্মক মনোভাব প্রকাশ করেন, তাহলে কিন্তু সেটা মানবতার বিষয় হলো না। এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা যদি এই প্র্যাকটিসগুলোর মধ্যে যদি চলতে থাকি, পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা কিন্তু এই আমাদের এই ধর্ম, আমাদের এই শিক্ষা, আমাদের এই মানবতার বিষয়গুলো কিন্তু তারা সেভাবে শ্রদ্ধা সম্মান করবে না। এই বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।